আমরা কোথায় যাব? পশ্চিম বর্ধমানের বেকার ছেলেমেয়েরা কোথায় যাবে? পশ্চিম বর্ধমানের ব্রেন আজকে টোটো কিনতে বাধ্য হচ্ছে। পশ্চিম বর্ধমানের এমবিএ করা, বিবিএ করা, ম্যানেজমেন্ট পড়া, ইঞ্জিনিয়ারিং করা, গ্র্যাজুয়েশন করা, এমএ বিএড করা ছেলেপুলেরা আজকে টোটো কিনতে বাধ্য হচ্ছে। টোটো, कौन टोटो चलवाएगा और कौन टोटो में चढ़ेगा, इसका कंपटीशन है। ছোট দোকান চলছে না, ফাস্টফুডের দোকান চলছে না, একটা কাজের জায়গায় কাজ করছিল, সে পয়সায় সংসার চলছে না। দিনে রাতে দুটো করে কাজ করতে হচ্ছে, কতক্ষণ কাজ করতে হয় কেউ জানে না। যত ছোট কারখানা ফ্যাক্টরি আছে, সেই কারখানা ফ্যাক্টরিগুলোতে এতদিন লাল ঝান্ডা লড়েছে, ছাত্র যুবদের আন্দোলন ছিল, 8 ঘন্টার কাজ ছিল। আর আজ भारतवर्ष में श्रम कोड बिल के नाते ये लोग बोल रहा है कि শ্রমিক 8 ঘন্টা আর কাজ করবে না, শ্রমিক 14 ঘন্টা 16 ঘন্টা কাজ করবে।